জিজ্ঞেস করা হয়েছে কেন মুসলমান হতে চাও? মেয়েদেরকে জিজ্ঞেস করেছে why are you embracing Islam, কেন ইসলাম গ্রহণ করছো? তারা বলছে আমরা দেখেছি ইসলামকে অ্যানালাইসিস করে, কোরআনকে অ্যানালাইসিস করে দেখেছি এক একজন মেয়ে জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত যে কয়টা পরিচয় তার হয়, সব কয়টা পরিচয়ে একমাত্র মেয়েদেরকে সম্মান এবং অধিকার, রাইট এন্ড রেসপেক্ট, তাদের সম্মান এবং অধিকার দিয়েছে আর কেউ নয়, তা হচ্ছে ইসলাম। সুবহানাল্লাহ। কন্যাদের সন্তান কন্যা হয়, রাসূল বলেছেন তিন কন্যা সন্তান যদি থাকে, তিন কন্যা সন্তানের বাবা আর আমি রাসূল জান্নাতে একসাথে মালিক হব। সুবহানাল্লাহ। এক সাহাবী এসে বলেন, রাসূল আমার দুইটা কন্যা, তিন নাম্বার হওয়ার সুযোগ নাই। জোরে কোন সুযোগ? রাসূলুল্লাহ বলেন, নো প্রবলেম, দুইটা কন্যা যদি লালন পালন করতে পারো, বিবাহ শাদী দিতে পারো, দিন শিখাতে পারো, রাসূল আমি আর তুমি দুজনে একসাথে আল্লাহর জান্নাতে যাব। আরেকজন লোক এসে বলে, রাসূল আমার জন্য আছে একটা কন্যা, আর কন্যা সন্তান নাই, বুড়া হয়ে গেছি। রাসূল বলেন কোন সমস্যা নাই রে সাহাবী, যদি একটা কন্যা সন্তান আমার উম্মতের থাকে, লালন পালন করে, লেখাপড়া শেখায়, বিবাহ শাদী ভালো পাত্রস্থ করে, এই দুই আঙ্গুল, মুসলিম শরীফের হাদিস বলছি আপনাকে আমি, প্রিয় নবী বলেছেন এই দুটি আঙ্গুল যেমন খুব বেশি দূরে সরানো যায় না, দুটো আঙ্গুল যেমন এমনিতেই লেগে যায়, আমি রাসূল আর ওই কন্যা সন্তানের বাবা একসাথে আল্লাহর জান্নাতি হয়ে যাব। সেই কন্যা যখন বিবি হয়, রাসূলুল্লাহ বলেছেন বিবির সম্মান কত বেশি। আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা। রাসূল বলেছেন পৃথিবী সব তোমার সম্পদ, সব তোমার নিজস্ব ওয়েল, তোমার প্রপার্টি, কিন্তু আমি রাসূল বললাম বেস্ট অফ দ্যাম, এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ ওয়ার্দি দামি সম্পদ হচ্ছে একজন পুরুষের জন্য তার নেককার স্ত্রী। জোরে কোন সুবহানাল্লাহ। সেই কন্যা যখন স্ত্রী হয়, তার সম্মান ইসলাম দিয়েছে, কেবল সম্মান না, রাইট দিয়েছে, অধিকার দিয়েছে। লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। কন্যাদেরকে আল্লাহ পাক পুরুষদের সাথে, ছেলেদের সাথে সম্পদেরও মালিকানা দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। নিউজিল্যান্ডে 200 বছর আগে তারা বলতো they have no soul, মেয়েদের নাকি হৃদয় নাই, নাউজুবিল্লাহ কর, তাদের হার্ট নাই, হার্টলেস। আমার মুসলমান বন্ধু, মা হলে কি ইজ্জত সেটা আলাদা পার্টিকুলার বিষয় বলে শেষ করা যাবে। বোনের ইজ্জত কেমন? জাবের রাদিয়াল্লাহু বিয়ে করেছেন, জাবের ইবনে আব্দুল্লাহ। রাসূলুল্লাহ বললেন জাবের বিয়ে করছো? হুজুর হ্যাঁ বিয়ে করেছি। কি বিয়ে করেছো? তুমি কি কুমারী মেয়ে বিয়ে করেছো নাকি বিধবা, ডিভোর্সি, কোনটা?
বলা হলো, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি বিয়ে করেছি রাসূল, ডিভোর্সি মেয়ে, কুমারী মেয়ে বিয়ে করি নেই। রাসূলুল্লাহ বললেন, হাল্লা নাকাহতা বাকিরাতান তুলাইবুকা ওয়া তুলাইবুহা, কেন তুমি একজন কুমারী নারী বিয়ে করলে না? তুমিও তো কুমার, তুমিও তো আনমেরিড ছিলে, তুমিও বিয়ে করতা, সেও একটা কুমার আর কুমারীর বিয়েটা হলে তো সুন্দর হতো। আল্লাহু আকবার কওয়া। হযরত জাবের জবাব দিলেন, রাসূলুল্লাহ, নিশ্চয় আমার আব্বা জান জিহাদের ময়দানে শহীদ হয়েছেন, আমার কাঁধে 9টা কন্যা সন্তান রেখে গেছেন, আমার বোনের সংখ্যা কয়টা? জোরে কন। 9 জন কন্যা সন্তান আমার অধীনে, তাদের মা নাই, আমার আম্মা জান নাই, আমার আর ম্যাচিউরড কেউ নেই। আমি যখন বিয়ে করব চিন্তা করলাম, যদি আমি একটা ইম্যাচিউরড একজন কন্যা সন্তান একজন বিয়ে করি, একজন অত্যন্ত কম বয়সী মহিলা, তাহলে আমার 9টা বোন আছে কুমারী, এরা ভালো বুঝে না, ইম্যাচিউরদের সংখ্যা আরেকটা বিয়ে করলে হতো কয়টা? 10টা। আমি চিন্তা করলাম যে রাসূল না, আমার তো 9টা বোন, তাদের দেখাশোনার জন্য একটু ম্যাচিউরড, একটু বিধবা মহিলা যে সংসার বুঝে, আমি আমার যৌবনের উপর আমার বোনদের কথা চিন্তা করলাম, একজন ডিভোর্সি মহিলাকে বিয়ে করলাম। আল্লাহু আকবার। আল্লাহর প্যারা হাবিব জবাব দিলেন, জাবের, তুমি তোমার বোনের জন্য যে ইজ্জত, যেই সম্মান তাদেরকে দেখিয়েছো, আমি রাসূল বললাম তোমার জন্য আল্লাহর সমস্ত জান্নাতের সব কয়টা দরজা আল্লাহ খুলে দিয়েছে। তো অধিকার, বোনের ইজ্জত, সম্মান, তার অধিকার এবং তার সম্পদের প্রাপ্তির অধিকার দিয়েছে কে? আল্লাহ দিয়েছেন, ইসলাম দিয়েছে। সেজন্য ইসলামের প্রতি তারা আকৃষ্ট হচ্ছে।